শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব তৃতীয় অধ্যায়ের। আর দিনাজপুর বোর্ড 2024-এর অঙ্কটা পড়ছে। অঙ্কটি হলো সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে 200 মিটার দূর থেকে 15 মিটার পার সেকেন্ড ও 20 মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়ে একটি নির্দিষ্ট সময় পর গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ। একটা গাড়ি আর একটা গাড়ির দিকে 15 মিটার পার সেকেন্ড এবং 20 মিটার পার সেকেন্ড বেগে আসছে। গ দাগের প্রশ্ন হলো কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ ঘটলো, আর ঘ দাগের প্রশ্ন হলো সংঘর্ষের পূর্বে ও পর্বে মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা। তাহলে প্রথমে আমরা সমাধান করব গ দাগের প্রশ্নটা, কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হলো। তাহলে আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে কিন্তু প্রথম গাড়ির বেগ 15 মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ির বেগ 20 মিটার পার সেকেন্ড দেওয়া হচ্ছে। আমি তাহলে ধরে নিতে পারি যে গাড়িটা সমবেগে চলছে। তাহলে প্রথম গাড়ির ক্ষেত্রে S1 সমান V1 টি, V1 এর মান 15 দেওয়া আছে এখানে, তার জন্য লিখছি V1 সমান 15, তাহলে 15টি চলে আসলো। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমাদের 20টি আসবে, S2 সমান কি V2 টি, V2-র মান হলো 20 মিটার পার সেকেন্ড, তাহলে 20টি চলে আসলো। এখন এই দুইটার যোগফল S1 plus S2 সমান কি 200 মিটার হবে, কারণ দুইটা মিলেই কিন্তু একটা এদিকে যাচ্ছে একটা এদিকে এসেছে, দুটো দূরত্ব ছিল 200 মিটার। তাহলে আমি সেইভাবে দিতে পারি S1 plus S2 সমান S, 15টি প্লাস 20টি সমান 200 মিটার। তাহলে 15 আর 20 আসলো 35টি সমান 200 মিটার, বা টি সমান 200 ভাগ 35, তাহলে টি সমান আসলো 5.71 সেকেন্ড। অর্থাৎ গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হয় 5.71 সেকেন্ড পরে। ঘতের প্রশ্নটা আমরা আবার পড়ে নেব। সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুটির মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা গাণিতিক দেখো। তার মানে সংঘর্ষের পূর্বের গতিশক্তি আর সংঘর্ষের পরে গতিশক্তি বের করতে হবে, অর্থাৎ গতিশক্তির সংরক্ষণ হয়েছে কিনা আমাদের সেটা দেখাতে হবে। তাহলে এখানে আমাদের কিন্তু গাড়িটার শেষ বেগ আগে দেওয়া ছিল না, আমরা প্রথমে প্রথম গাড়ির এবং দ্বিতীয় গাড়ির শেষ বেগটা বের করে নেব। তাহলে যেহেতু সমভরের গাড়ি বলা হচ্ছিল, তাহলে M1 সমান M2 সমান হচ্ছে কি এম। U1 আদি বেগ ছিল 15 মিটার পার সেকেন্ড, U2 হলো 20 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের V1 নির্ণয়ের সূত্র হলো M1 minus M2 এর whole U1 plus 2 M2 U2 ভাগ M1 plus M2। যেহেতু সমভরে তাহলে M1 সমান এম, M2 সমান এম, তাহলে এম মাইনাস এম এর হোল 15 প্লাস 2 M2 M2 20 ভাগ M1 plus M. তাহলে এম মাইনাস এম সমান 0, তাহলে 0 গুণিত 15 সমান 40 এম ভাগ 2 এম। তাহলে 40 এম ভাগ 2 এম সমান আসলো আমাদের 20 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় গাড়ির শেষ বেগ আমরা একই সিস্টেমে বের করবো, V2 সমান M2 minus M1 এর whole U2 plus 2 M1 U1 ভাগ M1 plus M2। M1 M2-র মান কি এম এম, তাহলে এম মাইনাস এম ইন্টু 20 plus 2 M into 15 ভাগ এম প্লাস এম। তাহলে এম মাইনাস এম সমান কি 0, 0 গুণিত 20 প্লাস 30 এম ভাগ 2 এম সমান আসলো আমাদের এখানে 15 মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম গাড়ির শেষ বেগ পাইছি কত 20 মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ির শেষ বেগ পাইছি আমরা 15 মিটার পার সেকেন্ড। যেহেতু আমাদের সংঘর্ষের পূর্বে আর পরে গতিশক্তি বের করতে হবে, তাহলে সংঘর্ষের পূর্বের গতিশক্তি সমান half M1 U1 square plus half M2 U2 square. তাহলে হাফ ইন্টু M1 সমান এম, U1 সমান 15 স্কোয়ার প্লাস হাফ M2 সমান এম, U two এর মান হলো 20 স্কোয়ার। তাহলে চলে আসলো আমাদের 312.5 কেজি মিটার পার সেকেন্ড। এটা হলো সংঘর্ষের পূর্বের গতিশক্তি। সংঘর্ষের পরের গতিশক্তি হলো half M one V one square plus half M two V two square। তাহলে হাফ ইন্টু এম ইন্টু 20 স্কোয়ার, কারণ আমরা ভি ওয়ান এর মান পাইছিলাম 20, তাই 20 square plus half M two 15 square, তাহলে আসলে 312.5। তাহলে আমাদের সংঘর্ষের পূর্বেও 312.5, সংঘর্ষের পরেও চলে আসলো 312.5। অর্থাৎ আমরা বলতে পারি ই ওয়ান সমান ই টু, অর্থাৎ শক্তির কোনো পরিবর্তন হয়নি। তো সংঘর্ষের পূর্বের মোট শক্তি এবং সংঘর্ষের পরের মোট শক্তি। ধন্যবাদ সকলকে।